আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে আজকে গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের পাঁচটি মডেলের গাড়ি নিয়ে। তো গোল্ডেন ক্রাউন কিন্তু এর আগে সাইকেল নিয়ে এসেছিল, আর বর্তমানে নিয়ে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি। প্রত্যেকটা গাড়িতে আপনারা পাচ্ছেন দারুণ একটা ডিসকাউন্ট, কারণ আমরা নতুন ই বাইক জার্নি দ্বিতীয় শাখা উদ্বোধন উপলক্ষে প্রতিটা গাড়িতে আমরা দিচ্ছি একটা ভালো অফার। তো এই অফার মূল্যে গাড়ি কিনতে হলে আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন ই বাইক জার্নির শোরুম। ই বাইক জার্নির প্রথম শাখা, দ্বিতীয় শাখা যেখানেই আসেন পাবেন প্রত্যেকটা মডেল। তো ফ্রেন্ডস, আমাদের এই প্রত্যেকটা গাড়ি কিন্তু রয়েছে অধিক কালার, মানে মিনিমাম দুইটি করে কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার কোন কালারটি পছন্দ অথবা কোন মডেলটি পছন্দ আমাদেরকে জানাবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকে যে গাড়িগুলো নিয়ে এসেছি, এই গাড়িগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এক একটা এক এক রকম দেখতে, মানে মডেল ভিন্ন ভিন্ন, দেখতেও ভিন্ন ভিন্ন, তাই দামও কিন্তু আলাদা আলাদা। তো ফ্রেন্ডস, চলুন আমরা একটু দেখে নিই আমাদের এখানে কি কি গাড়ি রয়েছে, কি কি কালার রয়েছে এবং গাড়ির কনফিগারেশন। অসাধারণ সুন্দর। একেবারে প্রথমে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লিটল ইগল। লিটল ইগল গাড়িটি দেখতে খুবই সুন্দর, চারিপাশে রয়েছে SS পাইপের বাম্পার করা, ছোটখাটো কিউট একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু মোটামুটি সুন্দরভাবে ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। পিছনে রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, এছাড়াও রয়েছে দারুণ বক্সের সিটের নিচে একটা বক্স। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাম্পার এবং রয়েছে হেডলাইট, পাশাপাশি রয়েছে উপর দিকে ইন্ডিকেটর লাইট। একেবারে ছোট্ট একটা স্পেসের মধ্যেও এই গাড়িটা রাখতে পারবেন, কারণ গাড়িটি কিন্তু ছোট, সত্যি দেখতে খুব সুন্দর এবং জায়গাও একেবারে অল্প খাবে। গাড়ির চাকার সাইজ হচ্ছে 12 ইঞ্চি, চিকন চাকা, তবে চাকাগুলো কিন্তু টিউবলেস চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং সাসপেনশনগুলো হাইড্রোলিক সাসপেনশন। গাড়িতে রয়েছে রিমোট এবং চাবি, আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, আবার চাবি দিয়েও চালাতে পারবেন। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং এই গাড়িটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পাওয়ার। তো আমাদের গোল্ডেন ক্রাউন পাওয়ার মডেলের গাড়িটি পাচ্ছেন 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এছাড়াও রয়েছে চারিদিকে SS পাইপের বাম্পার এবং রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, উন্নত মানের সাসপেনশন রয়েছে। এবং এই গাড়ির মধ্যেও রয়েছে পিছনে খুব সুন্দর একটা বাস্কেট, যদিও আমরা বাস্কেটটা এখনো লাগাইনি, তবে বাস্কেট রয়েছে এই গাড়িতে, আপনারা বাস্কেটটাও পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটাও কিন্তু সাইজে মোটামুটি বড় সড়ো, স্ট্যান্ডার্ড সাইজ বলতে পারেন। তো আমাদের এই গাড়ির পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটিও কিন্তু সত্যি সুন্দর। গোল্ডেন ক্রাউন যে গাড়িগুলো বর্তমানে নতুন করে নিয়ে এসেছে, প্রত্যেকটা গাড়ি খুব স্টাইলিশ এবং খুবই কিউট প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এই গাড়িটি কিন্তু রয়েছে প্রত্যেকটা গাড়ি অধিক কালার এবং কালারগুলো কিন্তু অনেক গর্জিয়াস, গ্রে কালার মধ্যে দেখতে পাচ্ছেন। অনেকে সিলভার কালার আমরা বলে থাকি, আবার অনেকে গ্রে কালারও বলে থাকি। কালারগুলো দেখতে খুবই গর্জিয়াস এবং সুন্দর, গাড়িগুলো দেখতে দারুণ। তো আমাদের এই গাড়িটা কিন্তু একই রকম টিউবলেস চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং গাড়িটা কিন্তু টোটালি ভিন্ন সিস্টেমের, কারণ গাড়ির মধ্যে রয়েছে পিছনের সিটটি সাইকেল সিস্টেমের মতো এবং ড্রাইভিং সিট তো রয়েছেই। তো তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, এটা হচ্ছে ম্যাক্স। এই ম্যাক্স গাড়িটিও দেখতে খুব সুন্দর, একেবারে ছোটখাটোর মধ্যে একটি গাড়ি। যারা ছোটখাটো কিউট গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ম্যাক্স গাড়িটি। এটার মধ্যে একই রকম 10 ইঞ্চি চাকা এবং প্রত্যেকটা গাড়ির মধ্যে আমরা 60 ভোল্ট ব্যাটারি ব্যবহার করেছি। আপনারা চাইলেই এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারেন, 72 ভোল্টও করা যাবে। তো আমাদের তার পাশে যে লাস্ট গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটিও কিন্তু অনেক সুন্দর, লাল টুকটুকে। তবে এই গাড়িটির মধ্যে আরো একটি কালার রয়েছে গ্রে কালারের মধ্যে। তো আপনার কোন কালারটি পছন্দ আমাদেরকে জানাবেন। এই গাড়িটিও অসাধারণ সুন্দর এবং দারুণ একটি গাড়ি। তো আমাদের এই গাড়িগুলো 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি আমরা। একবার ফুল চার্জ করলে প্রায় 60 প্লাস কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, প্রত্যেকটা গাড়ির সিটের নিচে রয়েছে একটা পর্যাপ্ত জায়গা এবং এই গাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে। বর্তমানে আমরা এই গাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র, যেমন বড় গাড়িগুলো পাচ্ছেন 1,10,000 বা 15,000 টাকার ভিতরে, আর ছোট মডেলের গাড়িগুলো পাচ্ছেন মাত্র অনলি 95,000 টাকার মধ্যে। তো আপনার কোন গাড়িটি পছন্দ দ্রুত জানাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও ভিডিও কল দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।